প্রিয় দর্শক, আমরা রয়েছি এমন একটি স্কুলে, যে স্কুলটিতে দেখতে পাচ্ছেন যে ১৩৪ নং জামিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন বেলা বাজে 11টা 47। শিক্ষক নেই, একজন শিক্ষক রয়েছে মাত্র। বাচ্চারা ক্লাস করছে না, বাহিরে খেলা করছে মাঠে, কারণ ক্লাস হচ্ছে না, এজন্য বাচ্চারা সময় কাটাচ্ছে মাঠে খেলাধুলো করে। ছাত্রছাত্রীও তেমন নেই। এভাবে যদি স্কুলে শিক্ষক সময় মতো না থাকে, তাহলে এই ছাত্রদের লেখাপড়া কে করাবে? তো এই যে জামিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই বর্তমান যে অবস্থা, যে এখানে অভিভাবক আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি নিয়ে, প্রত্যেকের তো অভিভাবক রয়েছে নাকি? প্রত্যেকের তো অভিভাবক। আচ্ছা, এই পাশে আসেন। আমরা তো আসলে কখনো এই যে অভিভাবকদের এভাবে কখনো আমরা দেখি না। আপনি লাঠি দিয়ে কি করছিলেন? এই যে লাঠি,
এটা এই নির্দেশনা কাটি আমরা দেখাই।
লাঠি তো ক্লাসে নেওয়া যাবে না, সেটা জানেন?
শুধু এই বাচ্চাদের এই দেখার একটা।
তাহলে আপনার সাইনবোর্ড তো নিচে, এখানে তো লাঠি দিয়ে দেখানোর কিছু নাই। সাইনবোর্ড নিচে রয়েছে, লাঠি দিয়ে দেখানোর কিছু নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাঠি রয়েছে তার টেবিলে, এইমাত্র ফেলে দিয়েছে, আমাদের ক্যামেরায় রয়েছে। তো ক্লাসে লাঠি ব্যবহার করা যাবে না, ছাত্রদের মারা যাবে না, সেটা অবশ্যই আপনারা জানেন, শিক্ষক যারা রয়েছেন। তারপর আপনারা দেখতে পাচ্ছি যে অভিভাবক সাথে বসা রয়েছে ছাত্রছাত্রীর সাথে। আসলে এই আমরা যে অবস্থা, যে অনেক স্কুলে গিয়েছি, সেখানে দেখলাম যে এই অভিভাবক কিন্তু ছাত্রদের সাথে এভাবে বসে থাকে না। কিন্তু আপনাদের এই জামিরতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে এসেই দেখলাম যে এই ক্লাস টাইমে বাচ্চারা মাঠে খেলছে এবং টিচার পাঁচজন রয়েছে, একজন শিক্ষক মাত্র এই যে ক্লাসে রয়েছে, আর বাদ বাকি এক প্রধান শিক্ষক গিয়েছে তার কাজে, আবার একজন ছুটিতে রয়েছে, আবার অন্য আরেকজন স্যার আরেক দিকে গিয়েছে, সেও নাকি ছুটি। আপনি একা রয়েছেন, তাই দুজন রয়েছেন, তাই দুইজনে ক্লাস সামলাতে আসলে এত যে ছাত্রছাত্রী, দুইজন টিচার ক্লাস সামলাতে আসলে পারছেন না। বাচ্চারা এই যে ক্লাস টাইমে খেলা করতেছে বাহিরে, আমরা যেটা দেখলাম।
এরা আসছে কেবল, ছুটি হয়ে গেছে, ছুটি হয়ে গেছে।
মানে আপনারা এই যে অভিভাবক যারা রয়েছেন, আপনারা তো এই যে সন্তানের সাথে যদি এভাবে বসে থাকেন।
না, আমরা তো এখন এই ছুটির সময় এসে না নিয়ে আসি।
আমরা যখন লেখাপড়া করেছি আমাদের অভিভাবক এভাবে ছিল না। আপনাদের নিয়ম হচ্ছে কি ম্যাডাম, ক্লাসে যখন ছাত্রদের ক্লাস পড়ানো হয়, হ্যাঁ, তখন তো আপনাদের এভাবে অভিভাবক সহ তো বসার কোনো ইয়ে নেই, আছে?